বাইপাসের গাড় ফাটা অবস্থা, সব motorcycle motorcycle. Hello guys, welcome to my YouTube channel. আমরা এখন বাইপাসে এসেছি, এতগুলো বন্ধু মিলে আমাদের রতনপুরে এতগুলো বন্ধু, আর এখানে সব গাঁড় ফাটা লোক লে মোটরসাইকেল সব রাইড করছে।
হুম, আমি বাগান পাড়ার।
গাঁড় ফেটে যাচ্ছে কিন্তু মোটরসাইকেল ফাটছে না। এ পড়ছে ও পড়ছে, ওখানে পড়েছিল, অতগুলো লোক যে এক জায়গায় জোড়া,
একজন পড়াতে এরকম হয়ে গেল।
একজন পড়েছে তো অতগুলো লোকে ভর্তি। তাহলে ভাবো সবাই যদি রাইড করে তাহলে কতজন পড়বে।
সাইকেল মজা দেখেছি আলাদা, সব সাইকেল গুলো তুলে দে হ্যান্ডেলের উপর লাথি মেরে যায়।
আজকে পনেরোই আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে, মানে স্বাধীনতার দিন। তাই আমরা এসেছিলাম বাইপাসে ঘুরতে, খুব এনজয় করলাম, সাথে সাথে ভালো ভালো জিনিস দেখতে পেলাম, কেটিএম ডিউক ফিউক যা আছে দেখলাম, আর আছাড় খাওয়া দেখলাম, সবাই রেস্ট করছে তা দেখলাম, খুবই ভালো লাগছে।
আছড়া খাওয়া দেখলাম,
আবার বৌদিল আবার বেশি এখানে, বৌদিল আবার বেশি। এখন আমরা যাচ্ছি চা খেতে। চা খেতে যাবি তো? বিল ক টাকা দিবি তুই? তুই ক টাকা দিবি মেলা?
আমি চা আনা দেবো।
এই শালা চা চা খাবি বোকাচ্ছ না?
হ্যাঁ,
এই গাড়ি আটকে লিখি তুই দেখ, এক্ষুনি গান মেরে দিত
আমরা চা না কাপ চা খাবো।
ভাই। আজকে যা রেশারেশি হয়েছে ভাই বাইপাসে, মানে গাড় ফাটা দমে চলছে গাড়ি, সেটা ভেঙে দেবে গাড়িতে। কেউ টুকটুকি চাকা তুলছে, কেউ বুলেটের চাকা তুলছে, কেউ এটিএম এর চাকা তুলছে, চাকা তোলা দিলি। এ দেখো এই ছেলেটা ভালো করছে, এই ছেলেটা সব থেকে ছেলেটা ভালো করছে, স্লিপ ফিলিপ সব গাড়াইছে। কেমন কি করছে?
টান মারা।
এই তো চপ মুড়ি খাই। এক কিসের চপ? ও, আর এটা আলুর চপ। তাহলে আমাদের দাও দু জায়গায় নাকি? এই দুটো মুজার খাবে না তো? তুই খাবি?
না, মোটা আমি খাই না,
তা মুজারকে চপ দিতে না তাহলে।
আমি নাকের নিচে দেই,
না হ্যাঁ দাও, দু টাকা দাও,
নাকের নিচে দেই।
আমাদের কাছে পয়সা নাই। হ্যাঁ পয়সা নাই।
এ কত করে?
কত? হ্যাঁ দাও, আমাদের কাছে পয়সা নাই, ফ্রিতে খাবো তো ভাই? খাবো না তাহলে? আরে খাপা দিল ভালো, বড় হতে পারে কিন্তু গরিব না। এই যে এখানে এতগুলো লোক ঘোরাঘুরি করছে, ভালো লাগে না দেখে?
খুচরা তো ফোন পে।
সেলাই এগুলো লে ধর। এই বিটলা বন্ধা বড় ভাই। এই দেখো আমরা বাইপাসে যখন আসবা এই বড় ভাইয়ের কাছে এই চপের দোকান, টেস্ট কেমন রে? সেই স্বাদ। বড় ভাইয়ের কাছে চপ, ডিম চপ এবং আলুর চপ, পেঁয়াজও পাওয়া যায়, পাঁপড়ও আছে। তা তোমরা এসে খাবা। লাও লে মুঝে ধরো বড় ভাই। ও আর দেখো পাশে চায়ের দোকান, ফুচকাও আছে, ফুচকার দোকান। একমাত্র বিরিয়ানির দোকান নাই। বিরিয়ানির দোকান আছে? ওরে বাবা, সাতটা ভাঙা বাইপাসে গেছো। ওই চলে যাচ্ছে স্কেটিং করতে। আর হচ্ছে আকাশের ভিউ, আজকে হালকা হালকা বৃষ্টি। আর এই যে আমাদের হাইওয়ে পুলিশ, হাইওয়ে পুলিশ সব সাবধান করছে, গাড়ি দেখে দেখে শুনে চালাবা, ধীরে ধীরে চালাবা, সাবধান করছে।
ডিম চপ কত? ডিম চপ
আধখান ডিম নাকি? আমাদের একজন রাইডার মনে হয় খামে গেছে নাকি, খামে গেছে মনে হয় এই রাইডার। এবার দেখা যাক, মানে এতগুলো জনগণ একসাথে জড়ে গেছে রাইডাররা। ওই দেখো আমাদের সব রাইডার বিড়ি সিগারেট খাচ্ছে, এখন রেস্ট লেগে এখন রেস্ট নিচ্ছে। মাশাআল্লাহ। এটা এমটি, এটা এটা বুলেট, এটা কাওয়াসাকি।
কি হয়েছে? কি হয়েছে?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
না না ভালো। ওম ফো।
সুন্দর।
আরে এ বড় ভাই, তোমাদের গাড়ি সেই গাড়ি গো, গাড়ি ভালো গাড়ি, ভালো গাড়ি।
দুধ ভালো নাকি?
না না, জিও জিও এয়ারটেল বিএসএনএল গাড় ফাট যায় গাড়, বাইপাসের গাড় ফাটা অবস্থা, সব মোটরসাইকেল মোটরসাইকেল। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো গাড় ফাটা অবস্থা, এই দেখো দেখলাম, এই দেখো চলে গেল গাড় ফাটা অবস্থা সব। এখানে এসে কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
গাড় ফাটছে না কারো? এইখানে তোমরা এসো, কারো গাড় ফাটছে না দেখানো। বড় ভাই তোমরা এখানে এসো তো, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে,
আর এই ছেলেপেলেরা ঘুরে বেড়াচ্ছে, আর তাও মজা লাগছে, কিন্তু গাড়ি ভাই আস্তে চালায়ও।
খুব মজা লাগছে ওদেরকেও। হ্যাঁ গাড়ি আমরা দশের লাইনে তো দশের উপরে তুলি না ভাই, গাড়ি গাড়ি দশের উপরে তুলি না।
হ্যাঁ গাড়ি আস্তে চালাবো, ভালো থাকবা। হ্যাঁ না দশ কেন, তুমি পাঁচে চালাও, অসুবিধা নেই, কিন্তু আস্তে লিমিটে। এই দেখো আমাদের মেন গাড়ি হচ্ছে এইগুলা। ইয়া যদি এই ট্রাকগুলো যদি লড়ে না তো এতক্ষণে মোটর সাইকেল একটা থাকবে না, কোথায় যাবে বলার নাই।
মাথা দিয়ে দাও আর
আরে খাপা ছেলে, ভিডিও আমি করেছি খাপা।
তা আমাদের আরও যদি তোমরা মেয়ে ছেলে বা কোনো বিটি ছেলে বা বৌদি আসতে চাও তো আমাদের বাইপাসে এসে যোগাযোগ করো, কেন এখানে আমরা বহুত বন্ধু আছে দেখার জন্য, দেখবো, এনজয় পার্ট টাইম। এইসব ছেলেপেলেরা সব বৌদি ভক্ত, বৌদি ভক্ত না ভাই?
হ্যাঁ ঠিক ভাই, ঠিক।
এটা বৌদি ভক্ত, এটা ভক্ত, সব বৌদি ভক্ত, বৌদি লাভার। তোমরা যদি এরকম এরকম আর ওয়ান ফাইভ দেখতে চাও তা আমাদের বাইপাসে আসো, বলছে ব্যাপক এনজয় হয় না ভাই? এনজয় দারুণ এনজয়। আর ওয়ান ফাইভ ভার্সেস কেটেন চেপে, আর ওয়ান ফাইভে কেটেন চেপে আছে, আরো ভালো লাগছে দেখতে আমাদেরকে। আমরা প্রায় কুড়ি কিলোমিটার দূর থেকে এসেছি দেখার জন্য। এ কি রতনপুর, তা সেই লাগছে ভাই, দুর্দান্ত, মাথা ঘুরে যাচ্ছে একবারে। আর আমার এই বন্ধুটা বলছে চ বাইপাস যাবো আজকে, খালি বৌদির বাজার মার্কেট খুলবে আজকে। শুধু আজ টু টোয়েন্টি চলবে, টু টোয়েন্টি খ্যাপা একশো পঞ্চান্ন সিসির ইঞ্জিনে দুশো হর্স পাওয়ার মাল চাপাইছে। স্কেট স্কেটিং। এই দেখো সুন্দর একটি প্রতিভা,
তুমি পড়ো থুকো ভালো লাগে পড়ে পড়া দিল।
না ভাইয়া ট্যালেন্ট দরকার, সব প্রতিভা। হাজার হাজার গাড়ি ভাই, কে
এখানে বালছে আটি বালছে
হাজার হাজার গাড়ি। দেখো এই দেখো একটা, এই দেখো সুন্দর জিনিস, দেখো হাসো ফুর্তি করে, কেউ কিছু বলার নাই, আর যদি বলে পরে দেখা যাবে।
এখানে খুলতে হলো। হ্যাঁ পাপ্পু তোমার এখানে খুলতে হলো বেশি চলতো।
মাশাল্লাহ মাশাল্লাহ, চলে গেলো জোরে, যা আমাদের চোখের পলকের মধ্যে চলে গেলো। গাঁড় ফাটা মোটরসাইকেল দেখিয়ে, খ্যাপা গাঁড় ফাট জায়গা লেকিন মোটরসাইকেল নেই ফাটেগা। ভাই কি জিনিস ভাই, ধুকপুক ধুকপুক করছে যখন থেকে দেখছি। আমাদের ভানুমতি মন খারাপ দেখার জন্য। এবার শান্তি তো তুই
হ্যাঁ
বলছে হ্যাঁ ভাই।
পানি ঢালছে দেখ,
বাইপাস খুবই সুন্দর। আর এখানে যত লোক আছে, গাড়ি থেকে গাড়ি থেকে শুরু করে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট হয়ে গেছে, আর হাজার হাজার লোক
ভিতরে পাঞ্জারে ভাই, করে সুরা ভিতরে পাঞ্জা পানি বসে দিস না।
আছে। কেন আরে পানি আসবে তো কেউ দেবো না, ভিজবা ধন। সেই জায়গা, সেই রকেট সার্ভিস। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এটা হচ্ছে চায়ের দোকান, গুটখা মশলা। আর আছে গাড়ির অবস্থা। আর আমরা এখন চলে যাবো, কেন পানি মানে বৃষ্টি পড়ছে তার জন্য চলে যাবো। পানি তো পড়ে না, বৃষ্টি পড়ে তো চলে যাবো। বাইপাসে খুবই সুন্দর জায়গা, বাইপাস খুব সুন্দর জায়গা। আর আজকে তো অন্তত বেশি সুন্দর লাগছে, কেন আজকে পনেরো আগস্ট। আর যত কোনো ছেলে পেলে আছে আড্ডা মারার জন্য এখানে হাজির।
আর গাঁ দেখা।
আর দেখো তিন চারটে থার, মাহিন্দ্রা থার তিনটে তিনটে ছিল, একটা চলে গেল এখনই। আর ওদিকে তো আছে বন্ধু বান্ধব মেলা, মানে প্রচুর লোক, প্রচুর লোক, লোকের শেষ নেই। আরে তো I Y গাড়ি এ দু আই এদিকে এই দেখো, এই চার চাকাটা চাকা তুলবে দেখবা। ওই হলো হলো হলো, চাকা মাকা সব তুলে হয়েছে। আরে যেভাবে চাকা ঘুরলো ওইভাবে যদি গাঁড় ঘুরাতো গ্যারান্টি গাঁড় ছিলকে ছুটে পড়তো। কিন্তু ভাই যে যা করছে খুব ভালো লাগছে দেখে। সামনে একটা অ্যাক্সিডেন্ট হলো, তাও ভালো লাগলো, কিছু হয়নি, না হয় ভালো। আরে তো কে কম না যাচ্ছে গাড়িলা ভুং ভাং ভুং ভাং করে। এই দেখো আর একজন দেখো, এই দেখো কে কম না যাচ্ছে বলা মুশকিল, কে কম না যাচ্ছে। আমাদের গাঁট ফেটেছে ভয়, এমনি মারবেন ঢিপ না অমনে মারবে ঢিপ। এই দেখো, ওই দেখো চাকা মাকা সব তুলেছে, যে ডাইরেক্ট গাড়ি হয়ে দেবে। লে কেন
তুই আমি চালাবো না, না না আমি চালাবো না।
চ কে দেখো এই ছেলেটা বাইপাসে গাড়ি চালাতে ভয় করছে, কি বলছি বলবো না, দূর থেকে ছোট রে, তাও বাইপাসে গাড়ি চালাতে ভয় করে না, তো গাড়ি ভাড়া দিবে রে শালা। এত বড় গাড়ি চালাতে ভয় করে না শালা, তিন চাকা দু চাকা চালাতে ভয় পেরেছে। বাড়িতে বাড়িতে তো ধীরে ধীরে বাড়ি, বাড়িতে তো গাড়ি লে ধীরে ধীরে বুঝালে তো লে ভাড়া চালা।
আমি আমি ধরাস করে মেরে দেবো ছিল।
ওই দেখো আমাদের বাইপাসে ভিউ। আরে এই
লে লে চ চ চ, পানি মানে হবে মা।
চলো তাহলে চলছি, বাড়ি বাড়ি যাবে তো?
না না কি করবে তুই, বাদ যাবো আবার কি করবে না, ঝড় ফড় উঠলে
তো চ আমরা এখন চলে এসেছি। আর বৃষ্টি মানে ঝড় উঠছে, এবার বৃষ্টি হতে পারে, কারণ কারণ আমরা বাড়ি চলে যাই, সন্ধ্যাবেলা হয়ে গেছে।
মাংস মাংস
কি করলাম রে আমি?
মালের মাকে তুই দিব না।
আরে বাইপাস থেকে চলে এসেছি মোটরসাইকেলে। দেখো বাইপাসের রাস্তা। বাড়ি যাবে তো? হ্যাঁ। না কোনো হোটেলে যাবি? যাই, বাড়ি চলে যাচ্ছি বাইপাস থেকে।